আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। আগামীকাল মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে আসছি। যেহেতু প্রতি মঙ্গলবারই আমরা অফার করি এবং ভালো প্রাইস করি, এতদিন একটা নতুন ফোনে ক্রাইসিস ছিল, যার কারণে প্রাইস ভালো করতে পারি নাই। তবে যখনই প্রাইস ভালো করি বাংলাদেশে, যখন থেকে applex শুরু হয়েছে তখন থেকে applex continue কোনো ফোনের প্রাইস ড্রপ হইলে সব থেকে আগে ড্রপ করে। যেমন ধরেন iPhone fifteen brand new intact inactive global version, U S A version না, গ্লোবাল ভার্সন, আমরা আপনাদেরকে স্পেশাল অফারে প্রাইস করে দিচ্ছি মাত্র তেহাত্তর হাজার নয়শো নিরানব্বই টাকায়। সেই সাথে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং ইন্স্যুরেন্স করে নিলে এক বছরের মধ্যে আপনার ফোনে যে কোনো ইস্যু হলে নতুন আরেকটি ফোন নিয়ে নিতে পারবেন। সেই সাথে অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্সও আমাদের চালু হয়ে গেছে, মানে আপনার হাত থেকে পড়ে ভেঙে গেছে ফোনটা কোনো কারণে, সেই ক্ষেত্রেও আপনি যদি ইন্স্যুরেন্স করে নেন ওগুলা পার্টস ফ্রিতে রিপ্লেসমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে iPhone fifteen, iPhone seventeen Pro Max, seventeen Pro, sixteen Pro Max এবং সিক্সটিন, ফোরটিন ওপেন বক্সের অনেক প্রোডাক্ট, সেই সাথে iPhone fourteen Pro, fourteen, thirteen Pro Max, thirteen Pro, twelve Pro Max, twelve Pro এবং টুয়েলভ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর নিচের কোনো স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। যেহেতু আমরা applex শুধু আইফোন সেল করি, চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করার। এবং বাংলাদেশে আমাদের applex অলরেডি ডেডিকেটেড আইফোনের জন্য তেরোটা শপ আছে, সেই সাথে সব থেকে বড় শপটা বাংলাদেশে অ্যাপেলের জন্য ডেডিকেটেড শপ এই applex, যেটা নাকি যেখান থেকে নাকি আপনাদেরকে আমরা সার্ভিস দিই ইনশাল্লাহ। শুধু যে আমাদের একটা প্রিমিয়াম ফিল পাবেন এরকমই না, একটা প্রিমিয়াম সার্ভিসও ইনশাল্লাহ পাবেন আমাদের applex থেকে। আমরা যেহেতু শুধু আইফোন নিয়ে কাজ করতেছি, এই জন্য আইফোনের সমস্ত কিছু নিয়ে কাজ করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে আজকে প্রাইস অ্যানাউন্স করে দিব। হ্যাঁ, iPhone seventeen Pro global version আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ একাত্তর হাজার টাকায়, যেটা বাংলাদেশের সব থেকে কমে। এবং seventeen Pro Max already U S A ভার্সনের দাম কমে গেছে, ইউএসএ ভার্সন এক লক্ষ নব্বই হাজার টাকার আশেপাশে আছে এবং গ্লোবাল ভার্সন মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে আছে, যত কোয়ান্টিটি লাগে, যে কোনো কালার লাগে আমাদের কাছে ভরপুর আছে। এবং ষোলো প্রো ম্যাক্স আপনারা সিক্সটিন প্রো ম্যাক্সের পাঁচশো বারো জিবি সিঙ্গাপুর ভার্সন এবং two fifty six G B Singapore version আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অস্ট্রেলিয়ান ভার্সন অ্যাভেলেবেল আছে। অস্ট্রেলিয়ান আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা থেকে iPhone sixteen Pro Max available থাকবে আমাদের কাছে, স্টার্টিং থাকবে মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, সেটা ব্ল্যাক কালার। এবং ডেজার্ট কালারের দাম অনেক বেশি, এটা আসলে বলা বাহুল্য বেশি, আপনারা চিন্তা করবেন আসলে ডেজার্ট নেবেন কিনা, ডেজার্টের দাম সিঙ্গাপুরেরও অনেক বেশি। যাই হোক, পাঁচশো বারো জিবির প্রাইসটা বলে দিই। পাঁচশো বারো জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র এক লক্ষ একাত্তর হাজার টাকায়। আশা করি বাংলাদেশে দুইটা প্রাইস, এই তিনটা চারটা প্রাইস যা করছি সব থেকে ভালো প্রাইস করছি ইনশাল্লাহ। এবং ফোরটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র একাত্তর হাজার টাকায় এবং আইফোন সিক্সটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র অষ্টআশি হাজার টাকায়, এইটটি এইট থাউজেন্ড টাকায় গ্লোবাল ভার্সনের iPhone sixteen one year free official warranty সহ শুধুমাত্র applex পাবেন ইনশাল্লাহ। এবং সিক্সটিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, sixteen pro one twenty eight G B আমাদের কাছে এক লাখ সাতাইশ হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে, যেহেতু ইউএসএ ভার্সনটা নাই আমাদের কাছে। সেই সাথে ওপেন বক্সের প্রোডাক্টে আইফোন ফিফটিন অনেক আছে। যাই হোক, আইফোন ফিফটিন আমাদের কাছে ওপেন বক্সে প্রাইস স্টার্টিং থাকবে মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা থেকে এবং আমাদের কাছে ফিফটিন প্লাস স্টার্টিং থাকবে ফুল বক্স সহ। ইদানিং কিন্তু আমাদের কাছে বক্স সহ প্রোডাক্ট আসতেছে বেশি, ফুল বক্স সহ স্টার্টিং থাকবে মাত্র চুয়াত্তর হাজার টাকা থেকে। সেই সাথে আমাদের কাছে এই যে অনলি ফোনের অনলি ফোনের আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B eighty six percent battery health মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায়। এবং আইফোন ফিফটিন প্রো ওয়ান টেরাবাইটের এই ফোনটা একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের ইউএস ভার্সন ওয়ান টেরাবাইট মাত্র তিরানব্বই হাজার টাকায়। এবং iPhone sixteen plus hundred percent battery হেলথের আমাদের কাছে প্রাইস থাকবে এইটটি এইট থাউজেন্ড টাকায়। সেই সাথে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে ব্ল্যাক কালার, আর অন্য অন্য কালারগুলো নাই। আগামীকাল আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্সেরও ওপেন বক্সের কিছু প্রোডাক্ট আসতেছে। এরপর আমাদের কাছে iPhone sixteen pro one twenty eight G B Singapore version white কালারের প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায় ফুল বক্স সহ। সেই সাথে এখন ওপেন বক্সের ফোরটিন পর্যন্ত থার্টিন পর্যন্ত অনেক স্টক আছে। যাই হোক, এগুলোর প্রাইস দিতে পারলে দিব, নাইলে চেষ্টা করবো বাংলাদেশ সবথেকে কমে রাখার। এখানে একটু চলে আসছি ফোরটিন প্রোতে। ফোরটিন প্রোতে এতদিন গোল্ডেন এবং হোয়াইট কালারের মিসিং ছিল, আজকে চলে আসছে আমাদের কাছে ফোরটিন প্রো ইউএসএ, জাপান, মানে ইউএসএ ভার্সনগুলো আছে, গ্লোবাল ভার্সনগুলো আছে, অ্যাভেলেবেল স্টক আছে। সেই সাথে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের যে ফোরটিন প্রোগুলা, এই ফোনগুলো আছে, সম্ভবত এটা তিনটা তিনটা বা চারটা আছে। যাই হোক, টু ফিফটি সিক্স জিবি দুইটা আছে এবং পাঁচশো বারো জিবি মনে হয় দুইটা আছে। এই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলোর একটু অফার দিয়ে নেই, এটি মিসিং হয়ে যায় মাঝে মাঝে। টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল অফার আছে এইটি থ্রি থাউজেন্ড টাকায় iPhone fourteen pro hundred percent battery health, মানে কোনোভাবেই বুস্টিং না, বুস্টিং আপনার ফিফটিন প্রো ম্যাক্সও বুস্ট করা থাকে, আমরা অবভিয়াসলি বলি কন্টিনিউ বলি, যেটাতে বুস্টিং বুস্টিং ক্লিয়ার বলি। এবং এই ফোনগুলো ফ্যাক্টরি স্টক, এটাতে হান্ড্রেড পার্সেন্ট আছে। এই জাতীয় ফোন মাঝে মাঝেই আসে, আমাদের কাছে যা আসছিল অলমোস্ট শেষের দিকে। এবং পাঁচশো বারো জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে ছিয়াশি হাজার টাকাই মাত্র আগামীকাল মঙ্গলবারের জন্যে। এবং সেই সাথে ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের যে ইউজড ফোনগুলা, এটার স্টার্টিং থাকবে উনসত্তর হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি থাকবে আমাদের কাছে মাত্র সাতাত্তর হাজার টাকায়। এটা হচ্ছে one twenty eight G B, two fifty six G B, U S A version, global version সব আছে ইনশাল্লাহ। কালার এবং ভেরিয়েন্ট অনুযায়ী, ব্যাটারি অনুযায়ী একটু দাম বাড়বে কমবে। এরপরে আমাদের কাছে ফোরটিন প্লাস, ফোরটিন প্লাসের অনেক চাহিদা, প্রোডাক্ট নাই, দুইটা তিনটা প্রোডাক্ট আছে ফোরটিন প্লাস। ফোরটিন প্লাস তিনটাই আপনারা যেই নেবেন একদম ফ্ল্যাট প্রাইস করে দিছি। কালকে যা হবে পঞ্চান্ন হাজার টাকায় ডিরেক্ট ফোরটিন প্লাস, ফোরটিনের দামে ফোরটিন প্লাস পাবেন। এবং ফোরটিন আমাদের কাছে স্টক প্রাইস শেষের দিকে, আগের মতো ভালো প্রাইস করতে পারবো না ফোরটিনে। ফোরটিন আমাদের কাছে আটচল্লিশ থেকে সরি সাতচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ফোরটিন সবগুলো পাবেন ইনশাল্লাহ। এক হাজার টাকা দাম বাড়ছে ফোরটিনে, প্রোডাক্ট না থাকার কারণে, ক্রাইসিসের কারণে। থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে কালার সহ চলে আসছে। থার্টিন প্রো ম্যাক্সের যারা কন্টেন্ট করেন, ভিডিও করেন, থার্টিন প্রো ম্যাক্স তাদের জন্য। তবে ডিসপ্লে ইস্যু আছে থার্টিন প্রো ম্যাক্স এবং থার্টিন প্রোতে। থার্টিন প্রোতে যেমন ডিসপ্লে ইস্যু আছে, থার্টিন প্রো ম্যাক্সেও আছে, সেম জিনিস দুইটাই, দুটোটাতেই ইস্যু আছে। Thirteen pro, thirteen pro max তবুও প্রচুর পরিমাণে সেল, যার কারণে আমরা অ্যাভেলেবেল রাখি এবং সব কিছু খোলাখুলি বলে রাখি। আমাকে অনেক জায়গা থেকে না করে এইভাবে যেন খোলাখুলি না বলি, বুস্টের কথা, ডিসপ্লে ইস্যুর কথা খোলাখুলি না বলি। তবে আমি বিশ্বাস করি, আমি যদি কাস্টমার বান্ধব হয়, আমি যদি কাস্টমারের উপকারে কথা বলি, দিন শেষে ওই কাস্টমারের অন্তরে আল্লাহ তাআলা আমার এবং অ্যাপেলেক্সের ভালোবাসা তৈরি করে দিবে। সেই জন্যই কেবল এই বলা। যাই হোক, আইফোন থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে তেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি সাতষট্টি হাজার টাকা থেকে অ্যাভেলেবেল থাকবে। থার্টিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে। যাই হোক, এই ফোনগুলোতে অফার নাই, কোনো অফার নাই, অফার নতুন ফোনগুলোতে দিয়ে দিছি। এটা রেগুলার প্রাইজেই নিতে হবে আমাদের কাছ থেকে। এবং twelve pro max, twelve pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টুয়েলভ প্রো ম্যাক্স এবং টুয়েলভ প্রো টুয়েলভের বেলায় আমি বরাবরই বলি ninety percent battery health, eighty eight percent battery health, এই যে দেখেন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অ্যাভেলেবেল এরকম আছে। এই যে কবলে কোথায় একটা, এখানে একটা জিনিস আছে, এই দেন sixty nine percent battery health, এটা eighty eight percent battery health, but এটার দাম এটার থেকেও বেশি। কেন বেশি? এটা জেনুইন প্রোডাক্ট, এটা জেনুইন না হওয়ার সম্ভাবনা বেশি। সিক্সটি নাইন মানে অনেকেই এগুলা বিক্রি করবে না। দেখেন একেবারে ফ্রেশ ফোন আছে, এই ফোনটাকে যদি চিপ লাগাইয়া বুস্ট কইরা বিক্রি করা যায় পাঁচ সাত হাজার টাকা বেশি সেল করা যাবে, বাট এগুলো আমরা কমে সেল করে দিব। যারা নাকি একটু বড় ডিসপ্লে কমে খুঁজতেছেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ। তবে twelve pro, twelve pro max এবং টুয়েলভ নেওয়ার সময় ব্যাটারি হেলথ আশির নিচে নেবেন, আপনি জিতবেন ইনশাল্লাহ। এই ফোনগুলো নিয়ে সেটা অফার কিচ্ছু নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং অরিজিনাল ডিভাইস আছে। চেষ্টা করব মার্কেটের সব থেকে কমে রাখার, কারণ এই ডিভাইসগুলো নিয়ে এসে আমার আসলে কোনো কনসার্ন নাই, আপনাদেরকে হেল্প করার প্রয়োজনেই কেবল রাখবো। যারাই আসবেন চেষ্টা করবো iPhone twelve, twelve pro, twelve pro max একটা ভালো প্রাইসে দেওয়া দেওয়ার জন্য ইনশাল্লাহ, মার্কেটের থেকে সব থেকে কমে দেওয়া দেওয়ার জন্য। আগামীকাল যেহেতু মঙ্গলবার, আমি চেষ্টা করছি নতুন ফোনে একটা ভালো প্রাইস করার। আপনারা, আমি বারবার প্রতি ভিডিওতে বলি, সম্ভব হলে নতুন ফোন কিনবেন, যদি নতুন ফোন কেনার সম্ভাবনা না থাকে, অন্তত নতুনের কাছাকাছি সিরিজ ফোনগুলা কিনবেন, মানে রিসেন্ট ডিভাইসগুলো ফোরটিন সিরিজের উপর থেকে কিনবেন। ফোরটিন সিরিজ থেকে যদি ফোন কিনেন, আমি আশাবাদী আপনার অন্তত ওই রকম ক্ষতি কিছু হওয়ার সম্ভাবনা কম, যেগুলো নাকি এর নিচের ফোনগুলোতে আছে। যাই হোক, আমি আমার দিক থেকে খোলাখুলি বলার চেষ্টা করি, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, বাকি কতটুকু করতে পারতেছি আপনারা ভালো জানেন। তবে দিন শেষে আমার যেহেতু জবাবদিহিতা আছে দুনিয়া আখেরাত, আমি চিন্তা করি ইনশাল্লাহ ভালো কিছু করার। দোয়া করবেন আপনাদের পাশে যেন সারা জীবন এইভাবে সেবা দিয়ে থাকতে পারি। তো দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার ভালো প্রাইস এবং ভালো সার্ভিসের সাথে।